আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে দেখাবো আপনাদের বিয়ের জন্য পার্টির ব্যাগের কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। রিয়েল স্টোনের মাঝে আজকের ব্যাগের কালেকশনটা দেখাবো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, চাইলেই কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইনের এই ব্যাগটি। এটার মাঝে আরও অনেক কালার ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে খুব বেশি ডিজাইন দেখাবো না। একটি আপু কমেন্ট করেছে, ভাইয়া কিছু বিয়ের পার্সের একটি কালেকশন দেখান, ভিডিও দেখান। তো সেই আপুর রিকোয়েস্টটি রাখতে আজকের এই ভিডিওটি করা। তো ভেতরে কিন্তু চেইন দিয়ে আছে, আপনারা কাঁধেও ঝুলাতে পারবেন, প্লাস হাতেও নিয়ে রাখতে পারবেন। এই যে কাঁধে ঝুলানোর এই ব্যাগটি, এই চেইনটি বেশ লম্বা কিন্তু, এবং খুব এটার যে এটা আছে হুকটা খুবই স্মুথ, এবং হাতে ঝোলানোর যে হ্যান্ডেলটা খুবই ভালো লাগছে। তো একদম কমফোর্টেবল সুন্দর এই ব্যাগটি যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের শপটি থেকে। ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, এবং যারা ঢাকার বাইরে আছেন এস এ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে খুব সুন্দর এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, নিয়ে নিতে পারবেন আমাদের শপটি থেকে। একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ডিজাইন আছে এগুলোর সাথে। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না আমাদের, সেজন্য অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। বিভিন্ন ডিজাইনের আছে, আজকে দুইটা ডিজাইন দেখালাম, আস্তে আস্তে আরও কালেকশন দেখাবো। তো এছাড়াও আমাদের কাছে আছে অনেক ধরনের আইটেম। এই যে এটার সাথেও কিন্তু একটা চেনের ব্যবস্থা আছে, এবং ভিতরে সিলিকন জাতীয় মেডিসিন দেওয়া আছে, যার কারণে নষ্ট হওয়ার চান্স থাকবে না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই কালেকশনটি আমাদের শপটি থেকে। অসাধারণ ডিজাইনের মাঝে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। এছাড়াও আমাদের লিপস্টিক জাতীয় সব ধরনের কালেকশনই আছে, সব ধরনের লিপস্টিক আছে বিভিন্ন ডিজাইনের দেখতে পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন ধরনের চুড়ি, মানে যে কোনো একটা কসমেটিক্সের বিয়ের জন্য যে কোনো ধরনের কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের শপটি থেকে, ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।